আলাইকুম, সনিয়াস নিয়ে এসেছে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম ওয়ান পিস, যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা থেকে। আর দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা ওয়ান পিস গুলো, হ্যাঁ। আর এগুলো কিন্তু সনিয়াস কিন্তু আপনারা জানেন সবসময় কিন্তু কমের মধ্যে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকে। আর এগুলো কিন্তু সুতির মধ্যে পেয়ে যাবেন, গরমের আরাম। দেখেন এটা কতটা সফট, হ্যাঁ, এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক।
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কত এক্সক্লুসিভ আমরা কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা ড্রেস জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি, হয়তো আপনারা দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, বাট সমরেশ ভাই একটু কাছ থেকে দেখিয়ে দেন, এই প্রোডাক্টগুলো কখনোই মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, দুইশো পঞ্চাশ টাকা আপনারা কোথাও পাবেন না। সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ, ড্রেসের প্যানেল এমব্রয়ডারি কাজ, আর একেবারে পিওর কটনের মধ্যে পাবেন মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন এমব্রয়ডারি করা, হ্যাঁ। হাতাটা দেখেন কত সুন্দর, নিচেও কিন্তু কাজ করা আছে। আর এটা কিন্তু পেয়ে যাবেন সব টচ সব টপ। এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান পিস শর্ট টপস এর মধ্যে, দেখেন এগুলো কিন্তু বুকেও কাজ করা আছে, প্লাস নিচেও কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায় থেকে। সনিয়াজির দ্বারাই কিন্তু সম্ভব এত কমের মধ্যে দেয়া। আর এগুলো কিন্তু রং কষ গ্যারান্টি পেয়ে যাবেন, হ্যাঁ। আর এগুলো কিন্তু গরমের আরাম।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই ধরনের এক্সক্লুসিভ ওয়ান পিস কালেকশন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আপনারা কোথাও পাবেন না। পরপর করে আমরা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
আর এই যে দেখেন এগুলো কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ। আর একটু দ্রুত দেখাই, না হলে ভিডিও লং হয়ে যাবে। আর দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে, হিউজ। আপনারা জাস্ট কিনবেন আর খালি সেল করবেন। এগুলো কিন্তু আপনার ডাবলের উপর ডাবল প্রফিট করতে পারবেন।
আমাদের এখানে অনেক অনেক বেশি রিজনেবল আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দুবাই সিল্কের মধ্যে আপনারা গাউন পেয়ে যাচ্ছেন, ওয়ান পিস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলোই আমরা আপনাদের জন্য অনলি দুইশো পঞ্চাশ টাকায় রেখে দিয়েছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আমাদের এখানে
ভাই একটু এগুলো কাছ থেকে দেখান কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
ড্রেসগুলোর মধ্যে আমরা বেল্ট সিস্টেম করে দিয়েছি, যে বেল্ট দিয়ে যেন আপুরা সুন্দরভাবে এই ড্রেসগুলো পরতে পারে সেই ফ্যাসিলিটিস করে দিয়েছি। ড্রেসের নিচে আমরা কুচি দিয়ে ডিজাইন করে দিয়েছি। ইভেন এগুলো কিন্তু লংটা আপনাদেরকে দেখিয়ে দিই, দুইশো পঞ্চাশ টাকার ভাবতে পারেন ড্রেসের লং শর্ট হতে পারে, বাট দেখেন অলমোস্ট ফ্লোর টাচ ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এখন আপনাদেরকে দুবাই সিল্ক ফ্যাব্রিকের এটার আরো কালারগুলো দেখিয়ে দিই। গরমের আরাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছে সনিরা যেই প্রাইসে এই ধরনের ড্রেস দিচ্ছে সারা বাংলাদেশের কোথাও পাবেন না। আর এই এই ধরনের কালেকশন আমাদের নিত্য নতুন সবসময় থাকে, তবে ভিডিও দেখার পরপর খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ কালেকশন আমাদের চেঞ্জ হয়ে যাবে। কারণ এই ভিডিও যারা দেখবে এইটুকু আপনারা শিওর থাকেন প্রোডাক্ট মানে সবাই লুফে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন এটা কিন্তু বুকে ডলারের কাজ করা আছে, হ্যাঁ। আর দেখেন কি সুন্দর, নিচেও কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন রেয়ন রেয়ন কটনের মধ্যে, হ্যাঁ। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। আর এগুলো কিন্তু গরমের জাস্ট আরাম।
এই ড্রেসগুলো জাস্ট নিবেন আর বিক্রি করবেন। আমরা ওয়ান পিসের মধ্যে আরো কিছু দেখিয়ে দিই, আসলে দেখালে
আমাদের কাছে অনেক কালেকশন আছে আর অনেকগুলো কালার পেয়ে যাবেন, হ্যাঁ। এগুলো কিন্তু কালারে কালারে থাকবে। আর এই যে দেখেন জাস্ট মাথা নষ্ট করা ড্রেসগুলো।
এগুলো শর্ট টপস এর মধ্যে পাচ্ছেন, লং হবে থার্টি সিক্স, আর ড্রেসগুলো কিন্তু অসাধারণ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। বারবার বলছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। সমরেশ ভাই আপনি এমব্রয়ডারির কাজগুলো একটু ক্লোজ করে দেখিয়ে দেন। এই ধরনের কাজ দুইশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের কেউ দিতে পারবে না। আমাদের ড্রেসগুলো দুইশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি, শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং হয় তাই। এবং আপনারা যদি চান আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে পোশাক তৈরি করে নিতে পারবেন। এখন এখন আপনাদেরকে আমরা কালারে কালারে টু পিস দেখাবো।
এই যে এগুলো হচ্ছে টু পিস, হ্যাঁ।
আমি নিজেও যে টু পিসটা পরে আছি, প্রথমে এটা দিয়ে শুরু করলাম। টু পিসগুলো কিন্তু অসম্ভব সুন্দর আর অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন গলার মধ্যে কত সুন্দর আমরা শো বাটনের কাজ করে দিয়েছি। ড্রেসের লেন্থ দেখেন, এগুলো অলমোস্ট ফর্টি হবে। এটার সাথে প্যান্ট পিস পেয়ে যাবেন। আর আমার হাজবেন্ড আরেকটা কালার ধরে আছে।
আর এই যে হচ্ছে এটার প্যান্টটা, এই দেখেন এটার প্যান্টটাও অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই আরাম, খুবই আরাম, গরমের জন্য একদম পারফেক্ট কাপড় এগুলো।
গরম মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র চারশো আশি টাকায় এই ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আর আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে। আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাই থাকবে কালারে কালারে। হ্যাঁ, আর দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, জাস্ট দেখেন অসাধারণ। আর এত কমের মধ্যে কিন্তু সনিরাজ দ্বারাই সম্ভব।
মাত্র চারশো আশি টাকায় দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকায় টু পিস কালেকশন। আপনারা নিয়ে ডাবল প্রফিটে এগুলো সেল করতে পারবেন, জাস্ট ডাবল প্রফিটে সেল করতে পারবেন। পরপর আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু গরমের আরাম। তো আপনারা যারা যারা সনিরাজ থেকে প্রোডাক্ট নিতে চান, যারা হাতে করে দিয়ে ব্যবসা করতে চান, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করার চিন্তা করছেন, আর দেরি না করে চলে আসবেন সনিরাজে। সনিরাজ আপনাদেরকে ব্যবসা করার সুযোগ করে দিবে। একেবারে অল্প রেটের মধ্যে কিভাবে আপনার ব্যবসা গ্রো করতে হয় আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিব।
দেখান ভাইয়া, দেখেন কতটা বেশি নাইস একটা কালেকশন। এটা একটু কাছ থেকে দেখান ভাইয়া এসে, এই যে হাতায় কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আমাদের প্রত্যেকটা ড্রেসই অনেক প্রিমিয়াম, প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, গলায় কিন্তু কুচি করা আছে, এই যে দেখেন, ভিডিওতে কি বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর। হ্যাঁ,
সাইডে আমরা লেস দিয়ে প্যানেল করে দিয়েছি, সাথে আপনারা প্যান্টের মধ্যেও পাচ্ছেন সুন্দর লেস ওয়ার্ক। এগুলো মাত্র পাচ্ছেন চারশো আশি টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ চারশো আশি টাকায় কটন ফ্যাব্রিকে এত সুন্দর এমব্রয়ডারি কাজ করে বাটন দিয়ে লেস দিয়ে একটা ড্রেস রেডি করা সম্ভব শুধুমাত্র সনিরাজের পক্ষে।
নগর ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে। আর যারা ঘরের মধ্যে বসেই নিতে যাচ্ছেন তারা ফুল পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রোডাক্ট সেম টু সেম না হলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা শার্ট টপ, দেখেন কতটা বেশি সুন্দর। হ্যাঁ, এই কালেকশনগুলো কিন্তু গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক। আর সনিরাজ থেকে যদি আপনারা ব্যবসা শুরু করেন, সনিরাজ থেকে আপনার প্রফিট করে নিতে পারবেন, কারণ সনিরাজ এতটা কমের মধ্যে প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকে। এটা
এবারে কটন ফ্যাব্রিকের মধ্যে মানে আমাদের এত কালেকশন, আমরা কোনটা থেকে কোনটা আপনাদেরকে দেখাবো জাস্ট এটা বলার মতো না, তারপরে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা মলমল কটনের মধ্যে পাবেন। মলমল কটনের মধ্যে এত সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো দেখেন, গলার ডিজাইনগুলো, এগুলো কিন্তু শোরুম প্রোডাক্ট। আমরা বারবার বলছি আমরা কিন্তু কমে প্রোডাক্ট দেই, কিন্তু আমরা ফুটপাতের প্রোডাক্ট দেই না। আমরা আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় মার্কেটে সনিরাজের প্রোডাক্ট যায়। তো আপনারা আমাদের কাছ থেকে লোকাল প্রোডাক্ট না, কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। একবার হলো সনিরাজের শোরুম ভিজিট করে প্রোডাক্টটা হাতে ধরে দেখবেন। ফ্যাব্রিকটা একেবারে মোলায়েম কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে মোলায়েম সফট। আর এই ধরনের ড্রেস, মানে এই ধরনের কাপড়ের, এটা কিন্তু ইন্ডিয়ান মাহেশ্বরী কাপড়, তার মধ্যে হচ্ছে মলমল কটন। বারবার বলছি যারা কাপড় চেনেন, ব্যবসা করতে হলে কাপড় চিনতে হবে। মলমল কটনের মধ্যে পাচ্ছেন, এখানে সুন্দরভাবে টার্সেল করা আছে, সুন্দরভাবে নেকে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে। মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি এটা টাকায়। নেকের এমব্রয়ডারি কাজ আছে, মলমল কটনের মধ্যে পাচ্ছেন। নিচের সাইডের স্টাইলটা দেখেন, সামনে একটু ছোট, পিছনে একটু বড়। দেন এটার মধ্যে প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ এন্ড কালার পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো নিয়ে পনেরোশো ষোলোশো টাকা সেল করার মতো প্রোডাক্ট। প্রোডাক্টের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
জানেন আপনার অনেক গরম পড়ে গেছে, গরমের জন্য এগুলো জাস্ট পারফেক্ট ড্রেস।
এই ড্রেসগুলো দেখেন সাড়ে পাঁচশো টাকা সারা বাংলাদেশে কেউ আপনাদেরকে দিবে।
দেখেন
জাস্ট লংটা দেখেন, ড্রেসের লং কত বড়, ড্রেসের ঘের দেখেন, আর কাপড় কোয়ালিটি, কাপড় quality just wow and premium quality. গলার মধ্যে কুচি প্যানেল করে দিয়েছি আমরা, পাশাপাশি কাপড় হচ্ছে মলমল কটন। এগুলো বারবার বলছি মলমল কটনের মধ্যে পাচ্ছেন। মলমল কটন ফ্যাব্রিকের গজই হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। সেই গজের কাপড় দিয়ে আমরা আপনাদেরকে ড্রেস দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যেই ড্রেসগুলো আপনারা মিনিমাম হলেও সেল করতে পারবেন এক হাজার টাকা প্লাস ইনশাআল্লাহ।
ঘরের মধ্যে বসে নিতে চান তারা অবশ্যই ভিডিও কলে কল দিবেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব।
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র চারশো আশি টাকায়।
এগুলো কিন্তু সবগুলোই টু পিস, হ্যাঁ চারশো আশি টাকা এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই টু পিস।
সবগুলো টু-পিছ কালেকশন চারশো আশি টাকায়। ভিডিও পুরোটা দেখবেন, আমরা অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদেরকে থ্রি পিস কালেকশনের একটা ঝলক দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা প্যান্ট পিস, বারবার বলছি মলমল কটন, মলমল কটনের মধ্যে চারশো আশি টাকায় প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
মাথা নষ্ট করা, এগুলো সব থেকে বড় কথা হচ্ছে এগুলো পরে খুব আরাম ভাইয়া। দেখেন একটু আপনি কাপড়ের ফ্যাব্রিকটা হাতে ধরে দেখেন, আড়াইশো টাকার আরেকটা ওয়ান পিস দেখাই।
এটা
দেখেন এই এটা কি আড়াইশো টাকায় দেওয়া সম্ভব? এগুলো সম্ভব শুধুমাত্র সনি রাজেই সম্ভব। দেখেন পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে ভাই একটু কাছ থেকে দেখান, দেখেন পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা। এগুলো মাত্র সনিরাজ দিচ্ছে আড়াইশো টাকা করে। তো এগুলো কিন্তু থাকবে না, তো আপনারা যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন। হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছি, যেহেতু আমার হাজবেন্ড একটা আড়াইশো টাকার ওয়ান পিস হাতেই নিল, আমিও আরেকটা নিয়ে দেখিয়ে দিই। দেখেন আমার হাজবেন্ড এত লম্বা, তারপরে ওর একদম ফ্লোর টাচ হচ্ছে। That mean আড়াইশো টাকায় এত বড় ফ্যাব্রিক দিয়ে উপরে আবার আমরা কোটি দিয়ে আপনাদের জন্য ড্রেস রেডি করেছি মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। বারবার বলছি সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করার মতো প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি, আর ভিডিও শেষ মানে প্রোডাক্ট কতক্ষণ থাকবে তার গ্যারান্টি নেই। এখন আপনাদেরকে আমরা কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব, যেগুলো দেখবেন আরো রিজনেবল প্রাইসে। বারবার বলছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং এ আপনাদেরকে আমরা জমজম থ্রি পিস দিব, রেডিমেড জমজমের থ্রি পিস কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সালোয়ার আমাদের ওড়না পাচ্ছেন একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। ড্রেস পাচ্ছেন, ড্রেসের মধ্যে সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতার মধ্যে লেস দিয়ে ডিজাইন করা আছে, জমজমের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের প্যানেলও ড্রেস দিয়ে ডিজাইন করা আছে। মাত্র পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজমের থ্রি পিস। নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। মানে আমরা আপনাদেরকে কি দিচ্ছি জাস্ট দেখেন, আমি একটা ওড়না নিজে পরে দেখাই আপনাদেরকে। জমজমের থ্রি পিস মাত্র মাত্র আপনারা সাতশো পঞ্চাশ টাকায় সনিরাজে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন পুরো আপনার বডি কাভারেজ করার মতো ওড়নার সাইজ, এমন না আমরা ওড়না চার হাত দিয়ে দিয়েছি, পুরো পাঁচ হাতি নামাজি ওড়না পাচ্ছেন, পিওর কটনের মধ্যে পাচ্ছেন জমজম থ্রি পিস কালেকশন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সালোয়ারের মধ্যে আমরা প্যানেল করে দিয়েছি। আরো একটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে বাটিকের মধ্যে, চুনরি বাটিকের মধ্যে করেছি আমরা। এটাও জমজমের মধ্যে, প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আর ওড়নাগুলো সবগুলো আমাদের পাঁচ হাতি ওড়না, প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সো দেরি না করে চলে আসবেন সনিরাজে। আজকে আমাদের পক্ষে যতগুলো কালেকশন পসিবল হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আর যারা আসতে পারবেন না, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে তারপরে দিবেন।
আর আমার আরো ঈদ কালেকশন অনেক আছে, কিন্তু এগুলো সবগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানো সম্ভব না। বাট আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ভিডিও কলে সবগুলো দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আপনারা যারা সনিরাজে সরাসরি এসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, যারা রিজনেবল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা চলে আসবেন সনিরাজের শোরুমে। সনিরাজের শোরুমে আসতে হলে ঢাকার আপনি যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে। প্রথমে মোহাম্মদপুর তিন রাস্তা, মোহাম্মদপুর তিন রাস্তা থেকে বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, ঠিক ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে লাজ ফার্মার পাশে পুলিশের দশতলা বাড়ি এবং হাফিজ হুজুর মসজিদের পাশে সনিরাজের ব্যানার এবং শোরুম। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.